শুরু করছি এটিএম শামসুজ্জামানের জীবন কাহিনী, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত। বাংলাদেশের চলচ্চিত্র ও নাট্যাঙ্গনের ইতিহাসে যে কজন কিংবদন্তি শিল্পীর নাম সবার আগে উচ্চারিত হয়, তাদের মধ্যে এটিএম শামসুজ্জামান অন্যতম। তার পুরো নাম ছিল আবু তাহের মোহাম্মদ শামসুজ্জামান, তবে সারা দেশ তাকে চিনেছে সংক্ষেপে এটিএম শামসুজ্জামান নামেই। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো একচল্লিশ সালের দশ সেপ্টেম্বর ঢাকার সূত্রাপুরে নানা বাড়িতে। তবে তাদের আদি নিবাস ছিল নোয়াখালী জেলার দৌলতপুর গ্রামে। শৈশবকাল থেকেই তিনি ছিলেন বুদ্ধিদীপ্ত, প্রাণবন্ত ও কৌতুকপ্রিয়। ছোটবেলা থেকেই তিনি বন্ধুদের মাঝে গল্প বলতে ভালোবাসতেন। তার পিতা ছিলেন এটিএম আবু হোসেন, যিনি একজন স্বনামধন্য উকিল ছিলেন। মা খাতিজা বেগম ছিলেন অত্যন্ত ধর্মপ্রাণ ও গৃহিণী। তারা ছিলেন নয় ভাই বোন, ছয় ভাই ও তিন বোন, একটি বড় পরিবার। শৈশবে তিনি পুরান ঢাকার সরু গলি, আড্ডা, গল্পগুজব ও মজার ঘটনাগুলোর মধ্যে বড় হয়েছেন। এই পরিবেশ তার চরিত্র ও ভবিষ্যৎ জীবনকে অনেকটা গড়ে দেয়। শিক্ষাজীবনে তিনি প্রথমে স্থানীয় স্কুলে পড়াশোনা শুরু করেন। পরবর্তীতে তিনি পড়েন পুরান ঢাকার রাজবাড়ী স্কুল, তারপর নাজিরা বাজার স্কুল এবং শেষে ঢাকার পাবলিক স্কুলে। উচ্চশিক্ষার জন্য তিনি ভর্তি হন ঢাকা কলেজে। শিক্ষাজীবনের সময় থেকেই তার মধ্যে অভিনয় ও সাহিত্য চর্চার ঝোঁক তৈরি হয়। তিনি প্রবন্ধ লিখতেন, ছোট ছোট নাটকে অভিনয় করতেন এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতেন। অনেক সময় পরিবার চাইত তিনি আইন বা অন্য কোনো গুরুতর পেশায় যান, কিন্তু তার মন পড়েছিল সাহিত্য ও অভিনয়ের জগতে। প্রায় পঁচিশ বছর বয়সে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন। স্ত্রীর নাম ছিল শামীমা ইসলাম। সংসারে তাদের চার মেয়ে ও এক ছেলে সন্তান জন্ম হয়। সংসার জীবনে তিনি ছিলেন স্নেহশীল ও দায়িত্ববান পিতা। যদিও শিল্পী জীবনের ব্যস্ততায় পরিবারের সঙ্গে কাটানো সময় ছিল সীমিত, তবুও সন্তানদের তিনি খুব ভালোবাসতেন। তার অনেক সাক্ষাৎকারেও দেখা যায় তিনি সংসার ও সন্তানদের কথা অত্যন্ত আবেগ ভরে বলেছেন। চলচ্চিত্র জগতে তার যাত্রা শুরু হয় উনিশশো একষট্টি সালে। প্রথমে তিনি পরিচালক উদয়ন চৌধুরীর সহকারী হিসেবে কাজ করেন। এরপর তিনি সুভাষ দত্ত, খান আতাউর রহমান সহ আরও অনেক পরিচালকের সঙ্গে কাজ করেছেন। অভিনয়ে তার প্রথম আবির্ভাব ঘটে উনিশশো পঁয়ষট্টি সালে। শুরুতে তিনি ছোটখাটো চরিত্রে অভিনয় করেন, তবে ধীরে ধীরে তিনি বড় পর্দায় প্রতিষ্ঠিত হতে থাকেন। তার অভিনয়ের মূল মোড় আসে উনিশশো ছিয়াত্তর সালে আমজাদ হোসেন পরিচালিত নয়নমণি ছবির মাধ্যমে।
এতে তিনি খলনায়কের চরিত্রে অভিনয় করে দর্শকের দৃষ্টি কাড়েন। এটিএম শামসুজ্জামান দীর্ঘদিন খলনায়কের ভূমিকায় অভিনয় করেছেন। তার ভিলেন চরিত্রগুলো দর্শকদের মনে ভয় সৃষ্টি করলেও তাকে জনপ্রিয় করেছে, যেমন নয়নমণি, জ্বালা, দহন, গুনাহ। কিন্তু শুধু খলনায়ক নয়, তিনি হাস্যরসাত্মক চরিত্রেও সমান জনপ্রিয় ছিলেন। অনেক সিনেমায় তিনি কৌতুক অভিনেতা হিসেবে দর্শককে অট্টহাস্যে ভরিয়ে তুলেছেন। একই সঙ্গে তিনি নায়ক নায়িকার বাবা, গুরুজন বা সমাজপতি চরিত্রেও অভিনয় করে দারুণ সফলতা পান। তার ক্যারিয়ারে তিনি অভিনয় করেছেন প্রায় তিনশোটিরও বেশি চলচ্চিত্রে। এর মধ্যে উল্লেখযোগ্য নয়নমণি, দহন, জ্বালা, গুনাহ, চন্দ্রনাথ, অরুণোদয়ের অগ্নিসাক্ষী, মাটির মানুষ, দারুচিনি দ্বীপ। এছাড়া তিনি টেলিভিশন নাটকেও ছিলেন ভীষণ জনপ্রিয়। তার অভিনীত নাটকগুলোর মধ্যে ছিল বহুব্রীহি, আজ রবিবার, সৈনিক পরিবার ইত্যাদি। এটিএম শামসুজ্জামান শুধু অভিনেতাই নন, ছিলেন দক্ষ কাহিনীকার, সংলাপ রচয়িতা ও চিত্রনাট্যকার। তিনি লিখেছেন প্রায় একশোটিরও বেশি চলচ্চিত্রের চিত্রনাট্য ও সংলাপ। তার রচিত অনেক ছবিই হয়েছে সুপারহিট। তার অবদানকে স্বীকৃতি দিতে তিনি বহুবার পুরস্কৃত হয়েছেন। জাতীয় চলচ্চিত্র পুরস্কার একাধিকবার, একুশে পদক দু হাজার একুশ সালে, বিভিন্ন আজীবন সম্মাননা। এই সব সম্মাননা তার শিল্পী জীবনকে সমৃদ্ধ করেছে। বয়স বাড়ার সাথে সাথে তিনি নানা শারীরিক সমস্যায় ভুগতে থাকেন। বিশেষ করে দু হাজার উনিশ সালের পর থেকে তিনি একাধিকবার হাসপাতালে ভর্তি হন। পেটের জটিলতার কারণে কয়েকবার অস্ত্রোপচার করতে হয়। দীর্ঘ অসুস্থতার পর দু হাজার একুশ সালের বিশ ফেব্রুয়ারি সকালে ঢাকার পুরান ঢাকার নিজ বাসায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ঊনআশি বছর। তার মৃত্যুতে পুরো বাংলাদেশ শোকাহত হয়। রাজনৈতিক নেতা, সাংস্কৃতিক ব্যক্তিত্ব ও অসংখ্য ভক্ত তার মৃত্যুতে শোক প্রকাশ করেন। সংবাদপত্র, টেলিভিশন, সামাজিক যোগাযোগ মাধ্যম সর্বত্র তাকে নিয়ে শোক প্রকাশ করেন। অনেকে বলেন, এটিএম শামসুজ্জামান শুধু একজন অভিনেতাই নন, তিনি ছিলেন আমাদের চলচ্চিত্রের জীবন কাহিনী, আসলে বাংলাদেশের সাংস্কৃতিক ইতিহাসেরই এক প্রতিচ্ছবি।
তার জন্ম উনিশশো একচল্লিশ সালের দশ সেপ্টেম্বর। পিতা এটিএম আবু হোসেন, মাতা খাতিজা বেগম। শিক্ষা পুরান ঢাকা ও ঢাকা কলেজ। শামীমা ইসলাম। সন্তান চার মেয়ে ও এক ছেলে। ক্যারিয়ার উনিশশো একষট্টি থেকে দু হাজার একুশ পর্যন্ত। অবদান তিনশো প্লাস সিনেমা, শতাধিক নাটক, একশো প্লাস চিত্রনাট্য। বয়স ঊনআশি বছর। তার জীবনের প্রতিটি অধ্যায় শৈশব, শিক্ষা। সন্তানদের মধ্যে কেউই সরাসরি চলচ্চিত্রে বা নাটকে নিয়মিতভাবে অভিনয় করেননি। তাদের মধ্যে কেউ কেউ হয়তো অন্যান্য কাজের সাথে বা বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে শিল্পের সাথে কিছুটা যুক্ত থাকতে পারেন, কিন্তু মূল ধারার তারকা হিসেবে তাদের কেউ প্রতিষ্ঠা পাননি। এটিএম শামসুজ্জামান তার জীবদ্দশায় তাদের এই বিষয়ে খুব বেশি আলোচনাও করেননি। এটিএম শামসুজ্জামান একাধারে অভিনেতা, চিত্রনাট্যকার এবং নির্দেশক হিসেবেও কাজ করেছেন। তিনি কিছু তথ্যচিত্র পরিচালনা করেছেন এবং স্বাধীনতা যুদ্ধের প্রেক্ষাপটে বেশ কিছু মঞ্চনাটকেও অভিনয় করেছেন। তার অভিনয় জীবনে তিনি বিভিন্ন ধরনের চরিত্রে সাবলীলভাবে মানিয়ে নিতে পারতেন, যা তাকে দর্শকদের মনে বিশেষ স্থান করে নিতে সাহায্য করেছে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ ধরে এটিএম শামসুজ্জামানের জীবন কাহিনী নিয়ে সংলাপটি দেখলেন এবং শুনলেন। লাইক, কমেন্ট করে আমাদের পাশে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের প্রতি খেয়াল রাখুন, বাবা মায়ের প্রতি যত্ন নিন। খোদা হাফেজ।